আমাদের শতাধিক নেতাকর্মীর উপর গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আলুরাজি কমপ্লেক্সের সামনে বড় হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যৌথভাবে আমরা আমাদের দম গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই হামলার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি আর সেই লক্ষ্যে আমাদের এক নম্বর দাবি হল অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক তদন্ত কমিটি গঠন করতে হবে তদন্ত কমিটি গঠন না করে শুধুমাত্র প্রধান উপদেষ্টা তিনি বিচারের আশ্বাস দিবেন সেই বিচার আমরা বিশ্বাস করি না প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই তিনি পাল করে নুল আকুরের খোঁজ দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানু ব্যবস্থা গ্রহণ করা হবে যেহেতু আশ্বাস দিয়েছেন সেহেতু আজকের মধ্যে তদন্ত কমিটি গঠন করতে হবে আজকের পরে নয় আমি ভাবে বলছি আজকের মধ্যেই তদন্ত কমিটি গঠন করতে হবে আমাদের দুই নম্বর দাবি যেহেতু স্বরাষ্ট্রপদেষ্ট তিনি দায়িত্ব পালন করতে পারছেন না যেহেতু তিনি ব্যর্থ যেহেতু তিনি নির্লজ্জ যেহেতু তিনি বেড়া সুতরাং রকম বেহারা স্বরাষ্ট্র উপদেশটা আমরা দেখতে চাই না তিনি পুরোপুরি ব্যর্থ সুতরাং গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে এইটা আমাদের দুই নম্বর দাবি আমাদের তিন নম্বর দাবি জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে যেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এই জাতীয় পার্টি সহ দশক তাদেরকে নিষিদ্ধ করতে হবে অর্থাৎ আমি আবারও বলছি আমাদের তিনটে দাবি এক নম্বর গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে রাষ্ট্র উপদেষ্টার পদ করতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা একটু আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি লৌলাকনুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছেন আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই অন্যায়ের প্রতিবাদ করেছেন কিন্তু সেনাবাহিনীর যারা পুলিশের যারা আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের কার্যালয়ের ভিতরে ঢুকেজ করেছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে